হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য খুব ভালো একটা সংবাদ। ফ্রি অনলাইন টেস্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। প্রত্যেকে জানো তোমরা যারা N S career academy mobile অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিয়েছো, যারা এখনও ইনস্টল করোনি তারা কিভাবে করবে এবং কিভাবে টেস্ট অ্যাটেম্প করবে দেখে নাও। দেখো, তোমরা প্র্যাকটিস করছো, রীতিমতো পড়াশোনা করছো, স্টাডি করছো, যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা দেবে বা ফুড এসআই পরীক্ষা দেবে বা ডাব্লিউবিপি বা কলকাতা পুলিশের এক্সাম দেবে, তারা রীতিমতো পড়ছো, কিন্তু কতটা পড়ছো, ম্যাথসে কতটা ইমপ্রুভ হলো সেটা যাচাই করার জন্য, জাস্টিফাই করার জন্য তোমরা অবশ্যই তোমাদের কিন্তু মক টেস্ট অ্যাটেম্প করতে হবে। এবং তোমাদের এই মুহূর্তে সামনে online mock test free available নেই, যে কারণে আমি তোমাদের জন্য ফ্রি অনলাইন মক টেস্ট আনার কথা বলেছিলাম এবং যথারীতি আজকে সন্ধ্যে সাতটার সময় সেটা ওপেন হয়েছে সবার জন্য। দেখো, ফ্রি অনলাইন টেস্ট কিভাবে দেবে, দেখো সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট সেকশানের একদম ওপরে পিন করা রয়েছে দেখো একটা লিঙ্ক, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের অ্যাপের মধ্যে এবং সেখানে তোমার না যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে সেখানে মোবাইল নাম্বার ভেরিফিকেশান হয়ে যাবে, সাথে সাথে ওটিপি যাবে, ওটিপিটা ইনপুট করলেই সাথে সাথে কিন্তু তোমার মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হওয়ার সাথে সাথে তুমি কিন্তু ওপেন করে নিতে পারবে সেই টেস্ট। এবং যে টেস্টটা থার্টি নাম্বারস রয়েছে ক্যারি করছে, ম্যাথসের সম্পূর্ণ সিলেবাস থেকে দেওয়া রয়েছে প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন রয়েছে। তোমরা প্রত্যেকে অ্যাটেম্প করো টেস্ট, দেখো খুব ভালো হবে, একদম অনলাইন টেস্ট যেমনটি থাকে তোমরা প্রত্যেকটা কোশ্চেন অ্যাটেম্প করবে, যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা ক্লিক করবে, নেক্সট করবে, সেভ করবে এবং ফাইনালি থার্টি নম্বর কোশ্চেন যখন হয়ে যাবে তখন তোমরা সাবমিট করে দেবে এবং সাবমিট করলেই কিন্তু তোমরা দেখতে পারবে তোমার স্কোর কত, কোন কোশ্চেন ঠিক হয়েছে, কোনটা ভুল হয়েছে, সব কিছু ভিউ রিপোর্টসে গিয়ে। এবং তার সাথে আরও একটা কথা বলি, যারা সরাসরি অ্যাপটা খুলে নিয়েছো, ঠিক আছে, যারা অ্যাপ ওপেন করেছো তারা শুধুমাত্র অ্যাপ ওপেন করে সেখান থেকেও পারবে। আমি জাস্ট একটা স্টেপ দেখিয়ে দিচ্ছি। মনে করো এটা তোমার সেলফোন রয়েছে, দেখবে আমাদের অ্যাপ ওপেন করলে লেফট সাইডে এরকম সেটিংসের তিনটে দাগ থাকবে, সেটাতে জাস্ট ক্লিক করলেই তারপরে এখানে জাস্ট ক্লিক করলেই পরে যে নেক্সট পেজটা আসবে সেটা তোমার প্রোফাইল চলে আসবে, যেখানে তোমার নাম থাকবে, তারপরে সেখানে থাকবে ফ্রি ম্যাটেরিয়ালস, ফ্রি ম্যাটেরিয়ালস যেটা থাকবে ফ্রি ম্যাটেরিয়ালসে ক্লিক করবে। ওকে, ফ্রি ম্যাটেরিয়ালসে ক্লিক করার পরে সেখানে দেখবে বেশ কিছু টেস্ট, প্রথমে দেখবে এখানে দেখবে ভিডিওস, পিডিএফ অ্যান্ড এইখানে থাকবে টেস্ট। তিন নম্বরটা টেস্ট ক্লিক করার সাথে সাথে এখানে দেখবে চলে আসবে ম্যাথস ফাউন্ডেশন ব্যাচ বা ম্যাথস ফাউন্ডেশন কোর্স। সেই ম্যাথস ফাউন্ডেশন কোর্সে ক্লিক করলেই সেই টেস্টটা তোমাদের সামনে দেখবে ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে। সেই ফ্রি টেস্ট তোমরা কিন্তু এবার এখান থেকে জাস্ট ক্লিক করবে, সরাসরি অ্যাটেম্প করবে, ঠিক আছে। তো খুব ভালো লাগবে আশা করি, এবং যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে, যদি কোনো রকম কোনো ডাউট থাকে সেটা অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানাবে। Thank you সকলকে, thank you so much.